কই আমার বোন কই?
ভাই, জায়গা করে দিই, জায়গা করে দিই।
জায়গা চলে যায়।
ওখানে থাকেন, ওখানে থাকেন।
ক্যামেরাও লাগবে, ইও লাগবে, বুঝলাম না তো।
আচ্ছা, আমি এখন বুড়া হিসেবে আমি কথা বলবো।
আমার 26টা। 9টা ভোট আমার কাছে পড়েছে। আর আমার
হ্যাঁ, 225।
226। তো আমি I am really honoured. আমি ধন্যবাদ দিব যে সমস্ত শিল্পীরা আমাকে এত সম্মানিত করেছে, মানে এত সম্মানিত করেছে, আমি সেটা আমার চিন্তার বাইরে। আমার আর বলার কিছু না।
একটু বসেন।
ভাই, নেন না আপনি।
কেমনে নিব আপনার সামনে থাকলে?
সামনে সাইডে কেমনে? আর কিছু ডাউন করা যায় না ভাই?
আপনি তো আমার সামনে।
ডাইনে যে কি পরিমাণ ক্যামেরা দেখছেন?
আমি বলবো না, বলবো পরে।
দাঁড়ায় বলা বলো।
মাইকে শোনা যায় না।
মাইকের সাউন্ডটা ওই পাশে যায়।
বসে বলেন, বসে বলেন,
খালি গলায় বলেন, সমস্যা নেই।
ফুল দিবে, ফুল দিবে।
চেয়ারে বসে বলতে পারেন।
চেয়ারে বসে লাগবে না, দাঁড়ায়
না বসলে মাইক্রোফোন পাবে না।
আর এই যে শেষ করে দিতেছে আমাকে।
ওটা লাগবে না, ওটা লাগবে না। জি আপু বলেন।
আপনি কিন্তু প্রচুর ডিস্টার্ব করতেছেন।
সবাই চুপ।
আমি আপনার সামনে যাই ধরি, তাহলে করার থাকবে।
ধরো, ধরো।
তানভীর জেসমিন আক্তার 188 ভোট।
ভাই, টুপিটা খোলেন আপনার ভাই।
তানভীর তনু 181 ভোট।
তাহলে হ্যাঁ, এভাবে দাঁড়াতে হবে।
দিলারা ইয়াসমিন 218 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নানা শাহ 210 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে।
এই যে বাইরে
নাসরিন 147 ভোট পেয়েছেন। নিরঞ্জন সরকার 96 ভোট পেয়েছেন। নাদের চৌধুরী 199 ভোট পেয়েছেন। পলি 220 ভোট পেয়ে নির্বাচিত।
অনেক ধন্যবাদ।
পীরজাদা শহীদুল হারুন 257 ভোট।
আহা, কি যে এই মোবাইলগুলো একটু জুম করে দেন, হাতটা পিছনে নিয়ে একটু জুম করে দেন।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন বিজয়ী এবং আমাদের যারা বিজিত উভয়ে আমাদের সাথে একসাথে আমরা রেজাল্ট ঘোষণা করছি, তারা সবাই একসাথে আমাদের সাথে। আমরা সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এরকম দৃশ্য আমরা অনেকদিন দেখিনি, কিন্তু আমরা আশা করবো এরকম দৃশ্য আমরা এরপর থেকে সব সময় দেখব।
শুধু ঢুকতেছে আর ঢুকতেছে। শিলা আপু, আপনি একটু পিছনের দিকে হাতটা নেন। এইটা আবার আরে এক হইলো ব্লগিং আগে
আমরা আরো প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, যারা আমাদের সর্বত্র
বাইরে ভাই, আপনারা ব্লগিং পরে করেন না।
ই দেন না, চাপ পড়তেছে এমনি।
সহযোগিতা করেছেন, কষ্ট করে সারা রাত এবং সারাদিন আমাদের আইন শৃঙ্খলার রক্ষার জন্য নিয়োজিত ছিলেন, তাদেরকে আমরা স্পেশালি thanks জানাচ্ছি।
আর না আপনারটা লেগে আরো আমি চাপ পড়তেছে, ওইটা আরো বেশি হইতেছে। ঠিক আছে, এই ঠিক আছে,
জুম করেন না কেন?
আমরা ধন্যবাদ জানাচ্ছি গোয়েন্দা সংস্থাকে এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে যে নির্বাচন কমিশনের কমিশনার দ্বয় যারা অক্লান্ত পরিশ্রম করে নির্বাচন সংগঠন করেছে, অনুষ্ঠিত করেছে, তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই।
ডাইনে চাপাই দেন, হাত দিয়ে ডাইনে চাপাই দেন ভাই, একটু ডাইনে চাপান না ভাই, আপনার জন্য তিন চারটা ক্যামেরা ব্লক খাচ্ছে। টুপিটা একটু খোলেন ভাই, টুপিটা খুলেন, টুপিটা।
এবং আজকে যারা আমাদের নির্বাচন কমিশনকে সমন্বয় করেছে, সমন্বয়কারীদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমি এখন সরাসরি রেজাল্টে চলে যাচ্ছি।
এই যে আমারটা ওনা ব্লক খাচ্ছে
প্রথমে কার্যনির্বাহী পরিষদের রেজাল্ট ঘোষণা করছি।
এই নাসির, সামনে গেছো, মোবাইল নামাও ভাই, মোবাইলটা নামাও। এই ক্যামেরা, এই ভাই, এই লাইট নিচে,
ভাই, মোবাইল ডাউন করেন,
নাহলে আমিও কিন্তু দাঁড়াই যেমন।
ডাউন হইতে বলতেছি।
আরে দেখছেন কই সাইডে?
এই কে সামনে
24-এর আমরা ফলাফল ঘোষণা করবো এখন। তার আগে
এ ভাই, এই ওনার একটু সরান না ভাই।
নাসির।
ওই পিছনে সব ব্লক খাচ্ছে ভাই, একটু সরেন ভাই।
একটু ডান দিকে হাত। এই জন ভাই, ভাই এই জায়গাটা ভাই।
আয় রহমত ভাই, আয় রহমত ভাই, পিছাতে হবে যে, পিছান।
আমার সামনে গেলে লাভ হইলো।
আয় রহমত ভাই, পিছান।
ভাই, আপু,
দৈনিক জবাবদিহির ফেসবুক অফিসিয়াল পেজ দেখতে পাচ্ছেন, অনেকেই কিন্তু আনন্দে উল্লাসে আছে, আবার অনেকেই কিন্তু ভিডিও করছে। দেখতে পাচ্ছেন নিপুণের মুখে কিন্তু হাসি নেই, মনটা খুব খারাপ নিপুণ প্যানেলে। আসলে পরাজয় আসলে খুব কঠিন একটা জিনিস, যে পরাজয়টি আসলে হয়তোবা নিপুণ প্যানেলের জন্য হয়েছে। আমরা একটু হ্যাঁ, নেন নেন।
ফুটেজ নিতে হবে। হ্যাঁ, দিলাম কাইটা। মাইক্রোফোনটা দিয়ে আসি।
দিচ্ছি, এটা টেনশন।
আমারটা।
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছি বা ডিপজল এবং মিশার যে প্যানেল, সেই ডিপজল মিশা প্যানেল কিন্তু ইতিমধ্যে জয় জয়কার, ইতিমধ্যে জয়ের যে একটা আনন্দ উল্লাস, সেই উল্লাসটা কিন্তু ডিপজল বা অভিনেতা ডিপজল, খুব শক্তিমান অভিনেতা ডিপজল, ডিপজল কিন্তু আসলে সেই ডিপজলকে ঘিরেই কিন্তু আসলে যত আনন্দ যত উল্লাস আমরা দেখতে পাচ্ছি। দর্শক।
আমি একটা সময়।
খাইতে বসে যাও, খাইতে বসে যাও, বসো বসো, সামনে বসে যাও।
আমি দাওয়াত দিতে পারি।